নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো বিরিয়ানি, তাও কিন্তু চিকেন বা মাটন ছাড়া, শুধুমাত্র সবজি দিয়ে। এই বিরিয়ানিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। যারা চিকেন মাটন খান না বা নিরামিষ খান তারা কিন্তু এই বিরিয়ানিটা খুব সহজেই বানিয়ে খেতে পারবেন। আর বাড়িতে থাকা কিছু সাধারণ উপকরণ দিয়েই বানাবো। তাহলে রেসিপিটা পুরোটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। প্রথমেই আমি বিরিয়ানি বানানোর জন্য রাইসটা বানিয়ে নেব। তার জন্য জল গরম করতে বসিয়েছি, তাতে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী নুন আর কিছু গোটা গরম মশলা। আমি খুব সাধারণভাবে বানাচ্ছি, সেই জন্য বাড়িতে থাকা কিছু সাধারণ গরম মশলাই দিয়েছি এতে, এলাচ, লবঙ্গ আর দারচিনি, সঙ্গে একটা তেজপাতাও দিয়েছি। তারপর জলটা ফুটে গেলে আমি চালটা দিয়ে দিলাম। তো চালটা আমি কিন্তু 1.5 থেকে 2 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম জলেতে 3-4 বার মতো ধুয়ে। আমি কিন্তু এখানে বাসমতি চালই নিয়েছি। এরপর ভাতটা যখন 70% মতো হয়ে যাবে তখন এটাকে ছেঁকে নেব। তো ওদিকে ভাত হতে থাক, আর এদিকে আমরা বাদবাকি কাজগুলো করি। তার জন্য কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা সাদা তেল। এরপর আমি যেহেতু সবজি দিয়ে বানাবো, তো সবজি কী কী নিয়েছি দেখুন। এখানে নিয়েছি ফুলকপি, গাজর, আলু আর বিনস। এছাড়াও আপনারা আরও সবজি ব্যবহার করতে পারেন, তার সঙ্গে পনির নিতে পারেন, সয়াবিন নিতে পারেন। তো আমি শুধু একদম সিম্পলভাবে বানাচ্ছি, সেই জন্য বাড়িতে থাকা কিছু সাধারণ সবজিই নিয়েছি। আর শীতকাল যেহেতু সবসময় কিন্তু বাড়িতে এই সবজিগুলো অ্যাভেলেবেল থাকবেই। এরপর প্রথমে তেলের মধ্যে আলু আর ফুলকপিটা দিয়ে দিলাম। আলু আর ফুলকপিটা মিনিট 3 মতো ভেজে নেব। ফুলকপির কাঁচা গন্ধটা চলে গেলে এগুলোকে তুলে নেব। তো দেখুন 3-4 মিনিট মতো ভেজে নেওয়ার পর আমি তুলে নিচ্ছি এগুলো। কালারটা হালকা একটু চেঞ্জ হয়েছে। এরপর তুলে নিচ্ছি আলু আর ফুলকপি। গাজর আর বিনস আমি ভাজবো না, তো ওগুলো কিন্তু একবারেই দিয়ে দেবো মশলার সঙ্গে। আলু আর ফুলকপিটা একটু হালকা ভেজে নিলাম। আপনারা যদি চান এগুলোকে না ভেজেও করতে পারেন, তবে ভেজে নিলে একটু ভালো টেস্ট হয়। এরপর আমি একটু বেরেস্তার জন্য পেঁয়াজ কেটে নিয়েছিলাম, তো ওই তেলের মধ্যেই পেঁয়াজটা দিয়ে একটু বেরেস্তা করে নেব। বেরেস্তাটা তুলে নিয়েছি, কোনো কারণে আমার ভিডিওটা মিস হয়ে গেছে ওই সময়। তো এরপর আরও কিছুটা তেল নিয়ে তাতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। মশলাটা বানাবো, তার জন্য পেঁয়াজ কুচি সরু সরু করে কুচিয়েছি পেঁয়াজটা। তো সরু সরু করে কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা যখন কালার চেঞ্জ হবে তখন বাদবাকি মশলা দেবো। তো ততক্ষণ পর্যন্ত পেঁয়াজটা ভেজে নেব, যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হচ্ছে। আর পেঁয়াজটা দেখুন কালারটা চেঞ্জও হয়ে এসেছে, আর পেঁয়াজটা কিন্তু অনেকটা নরমও হয়ে গেছে। এরপর দিয়ে দেবো এতে আদা রসুন বাটা। তো এখানে একটা কথা বলি, যারা পুরোপুরি নিরামিষভাবে বানাবেন পেঁয়াজ আদা রসুন বাদ দিয়ে, মানে পেঁয়াজ রসুন ছাড়া, তারা কিন্তু আমার চ্যানেলে অন্য রেসিপি দেওয়া আছে পুরোপুরি নিরামিষ, সেই রেসিপি ফলো করতে পারেন। সেটা কিন্তু একদম 100% নিরামিষ বিরিয়ানি রেসিপি দেওয়া আছে।
পেঁয়াজ আদা রসুন ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, আর কিন্তু কোনো মশলা দেবো না, শুধু হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়োই দেবো। দিয়ে সব কিছুকে ভালো করে ভেজে নেব। মশলাটা কিন্তু কষানোর দরকার নেই জল দিয়ে, জাস্ট একটু ভেজে নিলেই হবে। এরপর দিয়ে দিলাম প্রথমেই বিনস আর গাজর, একটু মোটা মোটা করেই কেটেছি গাজরটা। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর ফুলকপি। দিয়ে মশলার সঙ্গে ভালো করে এটাকে ভাজতে হবে মিনিট 3-4 মতো। তো মশলার সাথে সবজিগুলোকে ভেজে নেব। যদি আপনারা পনির দিতে চান তো পনিরগুলোকে হালকা একটু ভেজে নিয়ে শেষে পনিরটা অ্যাড করবেন। পনির কিন্তু এক্ষুনি অ্যাড করবেন না, তাহলে পনিরটা রাবারের মতো হয়ে যাবে, তো খেতে ভালো লাগবে না। বেশ কিছুক্ষণ আমি সবজিগুলো মশলার সাথে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিলাম জল। তো সবজিগুলো সেদ্ধ হবে সেই অনুযায়ী জলটা দেব। তো জলটা দিয়ে দিলাম, এখানে আমি 1.5 কাপ মতো জল দিলাম। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে সেদ্ধ হতে দেব। দিয়ে দিচ্ছি কিছুটা বিরিয়ানি মশলা, হাফ চামচেরও থেকেও কম বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। তো এটা কিন্তু আমার বাড়িতে বানানো বিরিয়ানি মশলা, কেনা বিরিয়ানি মশলা দিইনি, আপনারা চাইলে দিতেই পারেন। এরপর এটাকে চাপা দিয়ে সেদ্ধ হতে দেবো। তো জলটাও অনেকটা টেনে নিয়েছে আর কিছুটা সেদ্ধ হয়ে গেছে, কিছুটা মানে প্রায় অর্ধেকের বেশি এগুলো সেদ্ধ হয়ে গেছে, 70% মতো সেদ্ধ হয়ে গেছে। তো জল একটু থাকবে, সেই অবস্থাতেই আমরা রাইসটা অ্যাড করবো এতে। তো জল পুরোপুরি শুকিয়ে যাওয়ার পর রাইস যদি অ্যাড করেন তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে তলায় লেগে যাবে, যেহেতু আমরা দমে বসাবো সেই জন্য জল একটু থাকতে থাকতেই আমরা রাইসটা অ্যাড করব। তো দেখতেই পেলেন কতটা জল ছিল। তারপর আমি রাইসটা দিয়ে দিলাম। রাইসটা কিন্তু একদম ঝরঝরে আর 70 to 80% মতো সেদ্ধ হয়েছে। এরপর ওপর থেকে বেরেস্তা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। তো যেহেতু শীতকাল ধনেপাতা অ্যাভেলেবেল, তো সেই জন্য একটু দিয়ে দিলাম। এরপর দিচ্ছি একটু নুন, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। অবশ্যই বুঝে দিতে হবে, কারণ রাইস বানানোর সময় কিন্তু নুন দেওয়া ছিল। এরপর দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। এখানে ওই 1 চামচ মতো বিরিয়ানি মশলা দিতে হবে। তো নুনটা স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এরপর দিয়ে দেব আগে থেকে গুলে রাখা দুধ। এখানে আমি আমুল দুধ মানে পাউডার দুধ যেটা, সেটা আমি গুলে রেখেছিলাম এবং তাতে আমি কিছুটা জাফরানের কালার আমি দিয়ে রেখেছিলাম। তো দিয়ে এটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এরপর আমি দুধটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। তো ঘিটা আপনারা স্কিপ করতে পারেন যারা পছন্দ করেন না, কিন্তু ঘিটা দিলে একটা ভালো স্মেল আসে। এরপর ওপর থেকে দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। সব কিছু দেওয়া হয়ে গেছে। যদি আপনারা এখানে আতর, কেওড়া জল আর গোলাপ জল দিতে চান এখানে দিয়ে দিতে পারেন, কিন্তু আমি পুরোপুরি এটা স্কিপ করেছি কারণ গন্ধটা একদমই ভালো লাগে না। এরপর এটাকে চাপা দিয়ে একদম লো ফ্লেমে 15 মিনিট মতো দমে রাখবো। তারপর এটাকে এভাবে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে ফ্লেম অফ করে আরও 5 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, তাহলে কিন্তু একদম ঝরঝরে বিরিয়ানি আমাদের রেডি হয়ে যাবে। তো দেখুন একদম সুন্দরভাবে সব কিছু প্রপার সেদ্ধ হয়ে গেছে, আর জল কিন্তু একদমই বেশি নেই, খুব সুন্দরভাবে টেনেও নিয়েছে জলটা। তাহলে এরকম নতুন নতুন সুন্দর রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কোনো রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি শেয়ার করব। আর এরকম veg biryani বানিয়ে অবশ্যই আমাকে জানাবেন কিন্তু কেমন লাগলো। আর এই শীত থাকতে থাকতে একবার বানিয়ে খান, দারুণ লাগে। আজকের মতো টাটা, আবার দেখা হবে, টাটা।